ইউটিউবে ভাইরাল হওয়া এয়ার ড্রাই ক্লে দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানানোর ভিডিও দেখেনি এমন মানুষ খুবই কমই আছে। আজকে আমি আমার তৈরি কিছু এয়ার ড্রাই ক্লের জিনিসপত্র আপনাদের সাথে শেয়ার করব। এই ক্লেটা তোমরা বিভিন্ন জায়গায় পেয়ে থাকবে, বিভিন্ন সুপার শপে, দোকানগুলোতে, এমনকি লাইব্রেরিগুলোতে। আমি আমার ক্লেটা কিনেছিলাম 120 টাকা দিয়ে। তোমরা কত দিয়ে কিনেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ক্লেটার মধ্যে 12টা কালারের ক্লে থাকে আর থাকে 3টা টুলস। এই টুলসগুলো দিয়ে তোমরা বিভিন্ন ধরনের ডিজাইন করে নিতে পারবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অনেক সুন্দর একটা ঝুড়ি। এই ঝুড়িটাতে মেয়েদের জন্য ছোট ছোট কানের দুল, টপস বা হিজাব পিনগুলো তোমরা খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখতে পারবে। তার জন্যই আমি শক্ত একটা ঢাকনা নিয়ে নিলাম। তোমরা ইচ্ছা করলে শক্ত যে কাগজটা আছে সেটাও ইউজ করতে পারো। এই ক্লেটা খুলেই বিভিন্ন ডিজাইন করতে যাবে না। ক্লেটা যেহেতু একটু পানি পানি থাকে, আগে একটু সুন্দর করে হাতে মেখে তারপরে ডিজাইন করতে যাবে, তাহলে তোমরা ডিজাইনটা অনেক সুন্দর করে করে নিতে পারবে। তো আমি আগে একটা হলুদ শেপ করে নিয়েছি। কিভাবে শেপ করে নিচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এটা খুবই ইজি। তারপরে আমি এটার চারপাশে একটু হোয়াইট কালার দিয়ে সুন্দর করে সার্কেল করে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে আমি পাশের কালারগুলো দিব। সাইডে যেই কালারগুলো আমি ইউজ করছি সেটা আমি একটু কালারফুল রাখার চেষ্টা করেছি, কারণ কালারফুল রাখলে জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করতে ভুলবে না। তোমরা আমার ক্লের ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করো, তাই আমি চেষ্টা করি তোমাদের সাথে অনেক নতুন নতুন আইডিয়া শেয়ার করার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবা আমার ভিডিও পাওয়ার জন্য। এই তো দেখো আমি কিভাবে সার্কেলটা করে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে আর একটু বড় শেপ করেও সুন্দর একটা ঝুড়ি তৈরি করে নিতে পারো, যেখানে তোমরা তোমাদের নিত্য প্রয়োজনীয় কানের দুল, হিজাব পিন, বিভিন্ন ধরনের জিনিস রাখতে পারো। তো আমি এটা হিজাব পিনের জন্য ইউজ করব। আমার কাছে ক্লে দিয়ে তৈরি জিনিসগুলো অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি ইউনিক লাগে। যেহেতু বাইরে থেকে একটা জিনিস কিনতে গেলে অনেক বেশি প্রাইস হয়, আর নিজে এভাবে অল্প দাম দিয়ে ক্লে দিয়ে তৈরি করে নিলে জিনিসটা অনেক বেশি ইউনিক আর একটু অন্যরকম লাগে। তো আমি এখানে কালারগুলো অনেক সুন্দর করে সিলেক্ট করে একটু কালারফুলের মধ্যেই এই জারটা তৈরি করে নিচ্ছি। আর কিভাবে করে নিচ্ছি সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো আমি এটাকে আরেকটু শক্ত করে দেওয়ার জন্য এটার সাইডে একটা রাউন্ড করে দিব আরেকটা ক্লে দিয়ে, যাতে ক্লেটা একদম শক্ত করে আটকে যায়, নাহলে দেখা যাবে এটা খুলে যেতে পারে। তো আমি সেটাই করছি। কিভাবে করছি সেটা আমি ক্যামেরাতে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই যে আমার সুন্দর জারটা তৈরি হয়ে গেছে। আমার এই ঝুড়িটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কী ধরনের ক্লের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে।
এই ঝুড়িটা দেখে মনে হয় না কিছু একটা মিসিং মিসিং লাগছে? হ্যাঁ, আমার কাছেও মনে হচ্ছে একটু খাপছাড়া খাপছাড়া লাগছে, মনে হচ্ছে একটা যেন আরেকটাকে ছেড়ে দিচ্ছে এরকম কিছু। বলো তো কি করা যায়? তো তখনই মাথায় আসলো আমি একটু হোয়াইট কালার দিয়ে এটাকে একটু অন্যরকম ডিজাইন করি। তোমরা ইচ্ছা করলে এখানে একটা হ্যান্ডেলও দিয়ে দিতে পারো, তাহলে এটা প্রপারলি ঝুড়ির মতো লাগবে। আমি যেহেতু এটা রেগুলার ইউজ কানের টপ আর হচ্ছে হিজাব পিনের জন্য রাখবো, তাই আমি এই হ্যান্ডেলটা আর ইউজ করিনি। তো আমি এখানে একটু সাদা গোল গোল করে বল করে এটাকে দিয়ে দিচ্ছি। এখন দেখো তো কেমন লাগছে, কি সুন্দর লাগছে না? আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ক্লে দিয়ে বিভিন্ন জিনিস বানাতে খুব বেশি পছন্দ। কোনো জিনিসের মধ্যে ডিআইওয়াই করতে আমার খুবই ভালো লাগে। এই যে দেখো আমার ক্লে দিয়ে তৈরি কত সুন্দর সুন্দর জিনিস, এগুলো ভিডিও শেয়ার করা আছে, তোমরা দেখে নিতে পারো। আর এই তো হচ্ছে আমার সুন্দর ঝুড়িটা। ঝুড়িটা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন?